আর হুজুর শাহিন শাহ বাগদাদ গাউসে পাক কি বলেছেন শুনুন এবার। আমার রসুল যেমন দেখতে পান, রসুলের আওলাদও এরকম দেখতে পান। গাউসে পাক বলেছেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি মুলকি আলা তাহতা হুকমিহি। আল্লাহর ওয়ালি শাহিন শাহ বাগদাদ গাউসে পাক বলেছেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি মুলকি। আরে শোনো, আল্লাহর যত শহর আছে, আল্লাহর যত রাজ্য আছে, আল্লাহর সমস্ত শহর, আল্লাহর সমস্ত রাজ্য আমি হাতের তালুর উপরে ওই রকম দেখি যেই রকম একটা সরষার দানা রাখলে দেখা যায়, আমি ঠিক ওই রকমই আল্লাহর সমস্ত রাজ্য ও শহরগুলো সরষার দানার মতো দেখতে পাই। শুধু তাই নয়, গাউসে পাক বলেছেন যে আল্লাহর যত হুকুম আছে, আল্লাহর যত আল্লাহর যত শহর আছে, রাজ্য আছে, সবকিছু আমি গাউসে পাকের হুকুমের অধীনে চলে। আল্লাহর যত শহর ও রাজ্য আছে আমি গাউসে পাকের হুকুমের অধীনে চলে। আর আল্লাহর যত শহর, বিলাদুল্লাহি মুলকি, अल्लाह का जितना शहर है, अल्लाह का जितना बलाद है, আল্লাহর যত শহর আছে, আল্লাহর যত রাজ্য আছে, আল্লাহর সমস্ত শহরগুলো আমি হাতের তালুর মতো সরষার দানার ন্যায় দেখতে পাই। হাতের তালুর উপরে যদি একটা সরষার দানা রাখা যায়, কত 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 ছোট চিন্তা করা যায়। অনেকের চোখে পড়বে, অনেকে পড়বে না, এত ছোট। আর গাউসে পাক বলেছেন আল্লাহর যত শহর আছে, ভাই আল্লাহর এমন কোন শহর আছে যেটা আল্লাহর শহর না? আছে এরকম? নাই। তামাম কুল কায়নাত আল্লাহর শহর, তামাম জাহান আল্লাহর শহর, আসমান ও জমিন আল্লাহর শহর, লৌহ ও কালাম আল্লাহর শহর, আরশ ও কুরসি আল্লাহর শহর, লৌহ ও কালাম আল্লাহর শহর, জান্নাতের যত দরজা আছে সব আল্লাহর শহর, তামাম কুল কায়নাতে যা যা আছে সমস্ত কিছু আল্লাহ পাকের শহর। আর গাউসে পাক বলেছেন আল্লাহর যত শহর আছে, আল্লাহর যত রাজ্য আছে, সমস্ত কিছু আমি গাউসে পাক ওই রকম দেখি হাতের তালুর উপরে সরষার দানা যেমন রাখলে দেখা যায়, আমি গাউস পাক ঠিক ঠিক ওই রকম ছোট্ট সরষার দানার ন্যায় ওই আল্লাহর যত শহর রাজ্য আছে আমি দেখি, আর আল্লাহ পাকের যত শহর রাজ্য আমি গাউসে পাকের হুকুমে চলে।
সুবহানাল্লাহ।
এই জন্য গাউসে পাক বলেছেন নাজারতু ইলা বিলাদিল্লাহি মুলকি, আল্লাহর যত শহর ও রাজ্য, আমি আল্লাহর যত শহর ও রাজ্য আমার হুকুমে চলে, আমার হুকুমের অধীনে। আর হুকম ইত্তিসাল, আমি হাতের তালুর উপরে আল্লাহর শহর ও রাজ্যটা এরকম দেখি। এবং